আসসালামু আলাইকুম আলতাফ ভাই, কি করতেছেন ভাই? অনেক ব্যস্ত দেখা যায়।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ, ব্যস্ত তো থাকতেই হবে ভাই। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। আপনারা তো দোকানে এসে পাওয়াই যায় না ভাই, এত ব্যস্ত আপনি।
এই তো আমাদের ক্লায়েন্ট, তাদের জন্যই তো ব্যস্ত থাকতে হয়, বিভিন্ন জায়গায় ঘুরতে হয়, মাল কালেকশন করতে হয়, নতুন নতুন প্রোডাক্ট তৈরি করতে হয়। সামনে এই যে জানুয়ারি মাস, নতুন বছর আসতেছে, এই বছরের প্রস্তুতি নিতে হয়।
জানুয়ারি নাকি আপনাদের মেলা চলতেছে ভাই?
আমাদের তো মেলা তো কন্টিনিউ চলে, তার ভিতরে বিশেষ মেলা আমাদের অলরেডি আরম্ভ হয়ে গিয়েছে এবং এই মেলা উপলক্ষে আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টে ডিসকাউন্ট চলতেছে।
শুরু হয়ে গেছে।
তো আপনার মাধ্যমে আমি সারা বাংলাদেশের সকল ব্যাগ ব্যবসায়ীদেরকে আমি জানাতে চাই, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি সারা বাংলাদেশে আমরা একটা আলোড়ন সৃষ্টি করতে যাচ্ছি। সেটা হচ্ছে আমাদের কাছে যে প্রোডাক্টগুলো পাবেন, এই প্রোডাক্টগুলো মার্কেট থেকে অবশ্যই ভিন্নতা থাকবে আর কন্টিনিউ আমাদের নতুন নতুন মাল আসবে। এটাই আমাদের মানে এই শোরুমের বৈশিষ্ট্য। এই যে আপনার সাথে কথা বলতেছি, কথা বলার মধ্য থেকে দেখেন আমাদের একটা নতুন প্রোডাক্ট চলে এসেছে।
এই ব্যাগটা আর দেখি নাই ভাই, এই প্রথম।
এই যে এই প্রোডাক্টটা আপনার কয়েক মিনিট আগে আসছে। হ্যাঁ, আবার এই যে আবার এই পাশাপাশি আরেকটা লেডিস ব্যাগ একটু এই দেখেন আমাদের অলরেডি এই যে এখন আবার তিনটা মডেল চলে এসেছে।
আচ্ছা, একদম নিউ।
এই মানে এই যে আপনার এই ভিডিওটা চলতেছে, ভিডিও চলার এক মিনিট আগে আসছে। দেখেন ভ্যানিটি ব্যাগের মধ্যে আপনার এই যে খুব একটা ইউনিক একটা কালেকশন আসছে, আপনার দেখেন খুব সুন্দর ইউনিক কালেকশন।
আচ্ছা,
এই যে একটা কালেকশন, এরকম কালেকশন।
একদম ইউনিক।
হ্যাঁ, এইভাবে করে আপনাকে ভিডিওর মাধ্যমে আমি বলে দিচ্ছি যে আমাদের প্রোডাক্টগুলো কন্টিনিউ নতুন নতুন প্রোডাক্ট আসে।
জি,
আর এই নতুন প্রোডাক্ট পাওয়ার জন্য আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আপনার আসতে হবে। আর একটা মনে রাখবেন, আমাদের location Dhaka Chawkbazar, Madina Ashiq tower basement two.
তাহলে কোন জায়গায় আসতে হবে, লোকেশনটা যদি বলতেন।
আপনার আশিক টাওয়ারের মেইন গেট দিয়ে আর দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন আর আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি পেয়ে যাবেন। যে কথা বলতেছিলাম যে আমাদের শোরুমে কন্টিনিউ নতুনত্ব প্রোডাক্ট আপনার নিতে হলে আমাদের শোরুমে আসতে হবে।
জি,
আর নতুন প্রোডাক্ট ছাড়া কিন্তু বর্তমানে বিক্রি করে ভালো একটা অবস্থান তৈরি করা সম্ভব নয়। আপনি যত নতুন প্রোডাক্ট নেবেন তত বেশি লাভ করতে পারবেন। আর হ্যাঁ হ্যাঁ রাইট রাইট।
মানুষের আগ্রহ চাহিদা বাড়বে।
আরেকটি জিনিস হচ্ছে আমাদের প্রোডাক্টগুলোর গুণগত মান কিন্তু একেবারে সেরা, কোনো প্রোডাক্ট রিটার্ন আসবে না। আর রিটার্ন যদি আপনার আসে, আপনারা যেহেতু এলাকা ভিত্তিক ব্যবসা করেন, তখন আপনাদের কাস্টমার গুলো কিন্তু ছুটে যাবে। তা আমাদের প্রোডাক্টগুলো কিন্তু একেবারে যাচাই করা, বাছাই করা, এরকম প্রোডাক্টগুলো আমরা প্রোভাইড করে থাকি। আর সবচেয়ে বড় যে বৈশিষ্ট্য, আমাদের প্রোডাক্টগুলো মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস, অর্থাৎ মার্কেটের সবচেয়ে কম দামে আমরা সেল করে থাকি। আর আমরা এই কারণে সেল করি কারণ আমাদের ব্যবসাটা হচ্ছে পাইকারি। আর পাইকারি ব্যবসার মধ্যে যদি আমরা বেশি লাভ করি, সেক্ষেত্রে এটা ব্যবসার সাথে কিন্তু এটা যায় না। তো কম লাভ করব, এই বেশি বেশি সেল করব। এটাই হচ্ছে আমাদের ব্যবসার মূল বৈশিষ্ট্য। তো যারা আমাদের শোরুমটা ভিজিট করেননি অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের শোরুমটার ঠিকানা তো আমি বলে দিয়েছি, আবারও বলি, ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট টুতে অবস্থিত। গুগলে সার্চ দিবেন অথবা আমাদের যে নাম্বার রয়েছে নাম্বারে সার্চ দিবেন, আমাদের দোকানের টোটাল লোকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।